হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো গ্রিল চিকেন সালাদ রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। আপনারাও বাসায় এখন থেকে খুবই সহজে এই গ্রিল চিকেন সালাদটা তৈরি করে খেতে পারেন। ফার্স্টে একটা প্লেটে গ্রিল চিকেনের জন্য আমি মশলাটা আগে তৈরি করে নিব। ফার্স্টে দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এখন দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এগুলো আপনারা একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম একটু হালকা চিনি, তারপরে দিয়ে দিলাম ওয়েস্টার সস, এখন দিয়ে দিব সয়া সস, তারপরে এখানে দিয়ে দিলাম চিকেন পাউডার, এখন দিয়ে দিব ইউলু মাস্টার পেস্ট। আর ইউলু মাস্টার পেস্টটা অবশ্যই আপনারা গ্রিল চিকেন সালাতে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আপনারা চাইলে এখানে অলিভ অয়েল তেলটাও ব্যবহার করতে পারেন। আমার এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি, বেশিরভাগ জায়গায় অলিভ অয়েল তেলটাই ব্যবহার করে থাকে। তারপরে আমি একটা চিকেনের বেশ পিসেতে অর্ধেক চিকেন কেটে নিয়েছি, আর এই চিকেনটাই মশলা দিব। আপনারা চাইলে বাসায় বেশি চিকেনও ব্যবহার করতে পারেন। তারপরে অল্প একটু রসুন কিমা এখানে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স যখন হয়ে গেছে, আমি কিন্তু ফ্রিজে আধা ঘন্টা অথবা এক ঘন্টা রেখে দিব। অনেক সময় আমরা সাথে সাথে মশলা দিয়ে করে থাকি, আর মশলাটা দিয়ে রাখলে মশলাটা খুবই সুন্দর করে ভিতরে প্রবেশ করে। তারপরে এখন আমি একটা ফ্রাই প্যানে কিন্তু অল্প একটু সয়াবিন তেল দিয়ে এটাকে কুক করে নিয়েছি। একেবারে সুন্দর করে আপনারা এটাকে কুক করে নেবেন। এখন আমি ফার্স্টে শসা কেটে নিব, আর শসার বুকটা আপনারা ফেলে দিবেন, তারপরে শসাটা কাটবেন। তারপরে এখানে কিছু গাজরও কেটে নিব, এগুলো আপনারা জুলিয়ান করে কেটে নিবেন। আমি যেভাবে কাটিং করি এভাবেও আপনারা চাইলে কাটিং করে নিতে পারেন। এখন আমি একটু পেস্ট দিয়ে দিব, পেস্টটাও জুলিয়ান করে কেটে দিব। তারপরে এখানে টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটা অবশ্যই আপনারা বুকটা ফালাইয়ে দিবেন। বুক ফালানোর পরে টমেটোটা আপনারা জুলিয়ান করে এখানে কেটে দিবেন। রেস্টুরেন্টে সবসময় খুবই সহজ করে আমরা কাজ করার চেষ্টা করি। এখন দিয়ে দিব কাঁচা মরিচ, আপনারা স্পাইসি অনুযায়ী আপনারা মরিচটা ব্যবহার করতে পারেন। তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিব, ক্যাপসিকামটা একেবারে পাতলা পাতলা করে কেটে নিব। তারপরে কিছু ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার এখানে যা যা সবজিগুলো নিয়েছি, গাজর, শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলা আপনারা অল্প অল্প করে কেটে নেবেন। তারপরে এখানে আমি ফার্স্টে হোয়াইট পেপার দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব।
তারপরে এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারেন অথবা একটু চাট মশলাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম হলো লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার লেবুর রসটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি যে চিকেনটা গ্রিল করে রেখেছি এটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিব। এভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আমার এই ভিডিওটা আমি কিন্তু কয়েক ধাপে করেছি, সেজন্য আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, সেটা আপনারা কিছু মনে করবেন না। আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমি এভাবে ভিডিওটা করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের জন্য খুবই পরিশ্রম করে ভিডিওগুলা করে থাকি। তারপরে এভাবে করেই আপনারা এই পরিবেশনটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।